যে মশলার জন্য সারা বিশ্বের কাছে ভারতের পরিচিতি, সেই মশলাতেই কিনা বিষ। বাজার থেকে গুঁড়ো মশলা কিনে এনে রান্না করেন? সতর্ক হন, হয়তো অজান্তেই ক্যান্সারের বিষ ঢুকিয়ে দিচ্ছেন নিজের অথবা পরিজনদের শরীরে। হংকংয়ের সেন্টার ফর food safety বা সিএফএস সম্প্রতি দুটো বিখ্যাত ভারতীয় মশলার ব্র্যান্ড MDH এবং এভারেস্টের বিরুদ্ধে ব্যবস্থা নিল। অভিযোগ, এই দুই ব্র্যান্ডের তিন ধরনের গুঁড়ো মশলায় ইথিলিন অক্সাইড নামের কীটনাশক পাওয়া গিয়েছে। ইথিলিন অক্সাইডকে গ্রেড 1 কার্সিনোজেনিক হিসেবে চিহ্নিত করে থাকেন চিকিৎসকেরা। শরীরে মাত্রাতিরিক্ত পরিমাণে ইথিলিন অক্সাইড গেলে তা মানবদেহে ক্যান্সার কোষকে সক্রিয় করে তোলে। যে কোনো দেশের খাদ্য নিয়ন্ত্রক সংস্থা খাদ্যে ইথিলিন অক্সাইডের সর্বোচ্চ মাত্রা নির্দিষ্ট করে দেয়। MDH এবং এভারেস্টের ওই তিন ধরনের মশলায় সেই মাত্রা ছাড়িয়েছিল। নিয়মমাফিক নজরদারিতে ধরা পড়েছে MDH গ্রুপের মাদ্রাজি কারি পাউডার সাম্বার মশালা এবং এভারেস্টের ফিশ কারি মশালায় ইথিলিন অক্সাইড যথেষ্ট বেশি পরিমাণে আছে। এই প্রসঙ্গে অবশ্য ওই দুই সংস্থা কোনো বিবৃতি দেয়নি এখনো। চিকিৎসকেরা বলে থাকেন, ইথিলিন অক্সাইড একবার শরীরে গেলে তার প্রতিক্রিয়া সঙ্গে সঙ্গে হয় না, বরং অল্প পরিমাণে এই উপাদান খাবারে মেশানোর ছাড়পত্র দেওয়া হয়। কিন্তু মাত্রাতিরিক্ত পরিমাণে মেশালে তার দীর্ঘমেয়াদী ক্ষতি হয় মারাত্মক। এ তো গেল মশলার কথা। দিন কয়েক আগে বেবি ফুডে মাত্রাতিরিক্ত চিনি মেশানোর অভিযোগ উঠেছিল আন্তর্জাতিক সংস্থা নেসলের ভারতীয় শাখার বিরুদ্ধে। রোজকার ডায়েটে চিনির আধিক্য নিয়ে বহুদিন ধরে সতর্ক করে আসছেন চিকিৎসকেরা। চিকিৎসকদের দাবি, খাদ্যে বেশি পরিমাণে চিনির ব্যবহার শরীরের নানা রকমের সমস্যা সৃষ্টি করে। পাবলিক I নামের একটি সংস্থার তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বিদেশে বিক্রি হওয়া Nestle baby food sugar free হলেও ভারতে বহুল জনপ্রিয় বেবি ফুড ceralac এর এক চামচে নাকি 3 গ্রাম চিনি মেশানো হয়, নির্দেশ অমান্য করে। নেসলের অবশ্য দাবি, আন্তর্জাতিক নির্দেশিকা মেনে বিগত 5 বছরে 30% পর্যন্ত চিনির পরিমাণ কমানো হয়েছে বেবি ফুডে। অতিরিক্ত চিনি শিশুর শরীরে প্রবেশ করলে ওবেসিটি, ডায়াবেটিস বা হাই প্রেশারের মতো ক্রনিক রোগের শিকার হতে পারে শিশুরা। অতীতে ইনস্ট্যান্ট নুডলস ব্র্যান্ড ম্যাগির বিরুদ্ধেও এহেন অভিযোগ উঠেছিল। বাজারে বিক্রি হওয়া পণ্যের অধিকাংশেরই খাদ্য গুণ, উপকরণ না জেনে আমরা নিয়মিত কিনছি, খাচ্ছি। দু একটা তদন্তে কখনো কখনো ভয়াবহ কিছু তথ্য সামনে আসে, সময়ের সাথে সাথে আমরা ভুলেও যাই। তবে একটি বিষয় স্পষ্ট, প্রক্রিয়াজাত খাবারেই ভেজাল, ক্ষতিকারক রাসায়নিক থাকার আশঙ্কা অনেক গুণে বেশি। ক্রেতারা আরো একটু সচেতন হলে শরীরের বড়সড় ক্ষতি এড়ানো বা ক্ষতির পরিমাণ কমানো অনেকটা সহজ হয়।